আজকে কোরআনের উন্মুক্ত কথা আমরা শুনবো, আল্লাহ তৌফিক দান করুন। কারণ এতদিন আমরা কথা বলতে পারিনি, শহরে কোনো প্রোগ্রামও আমাদেরকে করতে দেয়া হয়নি। আপনাদের এই বেড়ামারা থেকে এসে আমি ফিরে গিয়েছি, কবুরহাটে আমাকে উঠতে দেয়া হয়নি। এখন ওই পান্ডা কোথায়? যেই পান্ডা ডিসিকে বলেছিল তারেক মনোয়ার যেন বেড়ায় ঢুকতে না পারে। আমি তো ঢুকেছি, আমি আছি, তুই কোথায়? একটা নাম আছে তার, ওই নামের বাংলা অর্থ হলো জাপানি ভাষায় কুকুর। খুঁজে নেবেন আপনারা, ইন্টারনেটে সার্চ দিবেন ওই নামটা দিয়ে, ওটার বাংলা অর্থ হলো কুকুর। সূরা আরাফে আল্লাহ কুকুরের কথা বলেছেন। যারা টাকা পয়সা খেয়ে ইসলামের বিরুদ্ধে কথা বলে এদের উপমা হলো কুত্তার মতো। কার মতো? মাসালুহুম কামাসালিল কালব ইন তাহমিল হুয়াল হাস ওয়া ইন তাতরুক হুয়াল হাস। কুত্তার ঘাড়ে বোঝা দিলেও জিহ্বা ঝুলে থাকে, না দিলেও জিহ্বা ঝুলে থাকে। বারাম বাউলার কথা বলেছেন। মুসা আলাইহিস সালামের সাথে যেই মকবুল মানুষটি বেয়াদবি করেছিলেন, বিবির মাধ্যমে ঘুষ নিয়ে মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে দোয়া করেছিলেন মানুষকে খুশি করার জন্য, আল্লাহ তার জিহ্বাটাকে এরকম বুক পর্যন্ত ঝুলিয়ে দিয়েছিলেন। তার নাম হলো বালাম বাউরা। আল্লাহ আমাদেরকে এটা থেকে হেফাজত করুন। আরো চিৎকার করে বলি আমিন। কোরআন শরীফ মানবেন তো? কোরআন শরীফ পড়া সুন্নত না নফল? আরো জোরে বলেন। তাহলে এই ফরজ দিয়ে আপনার বাচ্চাদেরকে স্কুলে দিলেন কেমনে? কিভাবে দিলেন স্কুলে? ফরজ হলে কেন এখনো হেফজোখানার পোলাপান না খেয়ে থাকে? ফরজ হলে কেন এখনো হেফজোখানার টিচারের বেতন সবচেয়ে কম? ফরজটাই তো আমরা জানি নাই। পিতামাতার হুকুম মানা সুন্নত না নফল? খেদমত করা ফরজ। ঠিক তেমনি ভাবে কোরআন পড়া আমাদের জন্য, সবার জন্য কি ফরজ? সকল মানুষের জন্যই কোরআন পড়া ফরজ। আমরা বললাম কোরআন পড়লে কি হয়? আল্লাহ রাব্বুল আলামিন বললেন সূরা বনী ইসরাঈল পাঁচচল্লিশ, ফাইদা ক্রাআতাল কুরআনা জাআলনা বাইনাকা ওয়া বাইনাল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাতি হিজাবাম মাসতুরা। যারা কোরআন পড়ে আর যারা পড়ে না তাদের মধ্যে পার্থক্য বলছেন। কে বলছেন? তুমি যদি কোরআন পড়ো তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যারা কোরআন পড়ে না তাদের থেকে তোমাদেরকে পর্দা দিয়ে আল্লাহ নিজে হেফাজত করে দিবে। সূরা লাহাব নাজিল হলো মক্কায়, এমনি কাফের রাসূলকে পিটাচ্ছে, এর মধ্যে নাজিল হলো সূরা লাহাব। আবু লাহাবেও তাব্বাত ইয়াদা আবি লাহাবেও ওয়াতাব। এজন্য ইসলামের বিরুদ্ধে যারা, তাদের স্লোগান আল্লাহ নিজে শিখিয়ে দিচ্ছেন, ইসলাম বিরোধীর দুই গালে জুতা মারো।
স্লোগান কার? ইসলাম বিরোধীর দুই হাত ধ্বংস হোক, নিপাত যাক। কে শিক্ষা দিচ্ছেন? কে শিক্ষা দিচ্ছেন? উম্মে জামিল হাতে পাথর নিলেন। আবু লাহাবের স্ত্রী এবং আবু লাহাব ছিল মক্কার শ্রেষ্ঠ সেলিব্রিটি। দুইজনই ছিলেন সুন্দরের পিরামিড। দুইজনকে দেখার জন্য রাস্তায় মানুষের ভিড় জমে যেত। আগুনের মতো চেহারা ছিল এই আবু লাহাবের। রাসূল যখন জন্ম নিয়েছেন, আবু লাহাবের বান্দির ছেড়ে দিয়েছেন তিনি রাসূলকে দুধ পান করানোর জন্য। এক মাস যখন রাসূলকে দুধ পান করালো, ওই বান্দি এই আঙ্গুল দিয়ে তিনি ওই বান্দিকে মুক্ত করে দিলেন। বুখারীতে ইবনে আব্বাসের বর্ণনা এসেছে, আবু লাহাবের সারা শরীর পুড়বে কিন্তু এই আঙ্গুল বাকি থাকবে। এই আঙ্গুল দিয়ে রাসূলের ধাত্রী মাকে তিনি আজাদ করে দিয়েছেন। সেই জন্য সেই আবু লাহাব রাসূলের চাচা, রাসূলের কি? আরো জোরে বলেন, শুধু চাচা নয় আবার বেয়ায়ও। নিজের দুই ছেলেকে রাসূলের দুই কন্যার সাথে বিবাহ পর্যন্ত দিয়েছেন এই আবু লাহাব। এত বেশি ভালোবাসতেন রাসূলকে, একদিনের জন্য রাসূলকে চোখের আড়াল করতেন না। একটা বিল্ডিং, এই পাশে রাসূল, এই পাশে ছিল আবু লাহাব, মধ্যখানে শুধু একটা ওয়াল। এত কিছুর পরেও যখন তাওহীদের ঘোষণা দিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু, এই আবু লাহাব সবার আগে পাথর উঁচু করেছে আর বলেছে, তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ আলিহাযা জামাআতানা, ও মুহাম্মদ তোমার ধ্বংস হোক, এই জন্য তুমি আমাদেরকে জমা করেছো। তুমি এটা বলতে চাচ্ছ একমাত্র সব কিছুর মালিককে? আরো জোরে বলি, সব ক্ষমতার উৎসকে? আমাদের ভাইরা বলে ক্ষমতার উৎস জনগণ। আরো আসতে কন নাউজুবিল্লাহ। ক্ষমতার উৎসকে? ক্ষমতার উৎস যারা বলে জনগণ, এরাই জনগণের হক মারে সবচেয়ে বেশি, এরাই চাঁদাবাজি করে, এরাই মানুষকে ঘুমাতে দেয় না, এরা মানুষের শান্তি নষ্ট করে, মানুষকে পাম দেওয়ার জন্য শিরকে লিপ্ত করে মানুষকে, ঠিক না ঠিক? এদের টার্গেট হলো শুধু দুনিয়া আর দুনিয়া, আখিরাত বলতে এদের কিছুই নাই। কিভাবে লুটপাট করবে সেই টার্গেটেই তারা থাকে। এরকম লোক আমাদের সমাজে আছে না নাই? আছো? আরো জোরে বলেন, আছে না নাই? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শোনো আবু বকর, উম্মে জামিল পাথর নিয়ে আসছে, আমাকে পাথর মারবে, আমি এখানে বসেই কোরআন তেলাওয়াত করব, সে তোমাকে দেখবে কিন্তু আমাকে দেখবে না। রাসূল তেলাওয়াত শুরু করলেন। উম্মে জামিল এসে আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলছেন, আইনা সাহিবুক, where is your companion, where is your friend, তোমার বন্ধু কোথায়? আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, একটু আগে এখানে বসা ছিলেন, একটু আগে এখানে বসা ছিলেন। আবু বকর দেখছেন কিন্তু জামিল দেখছে না। বলছে পেলে তার মাথাটা চূর্ণ করে দিতাম। সেই কোরআন এখন আমাদের মাঝে আছে না নাই? আরো আসতে বলেন। একটা দলের কর্মসূচির প্রথম ঘর হলো, প্রথম ঘর কি? একটা দল একটা রিপোর্ট বই রাখে, রিপোর্ট বইয়ের প্রথম ঘর কি? সবাই বললেন না, আরো জোরে বলেন, কোরআন। এমনি পড়া না, অধ্যয়ন। এরপরে কি? এরপরে কি? ইসলামী সাহিত্য। তারপরে কি? নামাজ। এগুলি তো সব আমাদের ব্যক্তিগত জিনিস না? এগুলো কার জিনিস? কার জিনিস? এগুলো যদি মুসলমান না মানে, মুসলমান মানবে কি? মুসলমান মানবে কি? মুসলমানের প্রথম কিতাব হলো কোরআন, শেষ কিতাবও কোরআন, ঠিক তবে ঠিক? এজন্য আজকে থেকে ফরজ করে নেব, কোরআন ছাড়া একটা দিনও আমরা বাদ থাকবো না। রাজি আছেন মুসলমান? হাত তুলে দেখা দেন। হায় হায়, আপনাদের এখনো যদি এই তাকবীর হয় তাহলে বুঝতে হবে আপনাদের এই বেড়ামারা এখনো মুক্ত হয়নি। ওরা বলতো এই স্লোগানটা নাকি টুপি দানিয়ালাদের স্লোগান। একজন হিন্দু অফিসার বলেছেন এটা নাকি জামাতেরই স্লোগান। আল্লাহু আকবার কার স্লোগান? আমাদের আজানের স্লোগান কি? আমাদের কবরের স্লোগান কি? আমাদের একামতের স্লোগান কি? জন্ম মৃত্যু সবখানে আল্লাহু আকবার, চিৎকার করে আল্লাহু আকবার। এর চেয়ে বড় স্লোগান জমিনে আর কিছু হতে পারে? এটার কথা বোধহয় কোরআন শরীফে নাই। কোন সূরায়? প্রথম কর্মসূচি নাজিল হলো পাঁচটি, কয়টি? পাঁচটি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভয় পেলেন, ভয় তিনি পেলেন না। জিবরাইল আমিন চাপ দিয়েছেন, শরীরের মধ্যে একটা কম্পন শুরু হয়েছে। ঘরে এসে বলছেন জাম্মিলুনি জাম্মিলুনি, খাবার মি ওই ব্ল্যাঙ্কেট, আমাকে কমলি জড়িয়ে দাও। ইন্নী আখাফু আলা হায়াতি, আমি আমার জীবনের উপর ভয় করছি। জ্ঞান বৃদ্ধ বয়োবৃদ্ধ মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা ওয়া আরদা, এমনই পিরামিড ছিলেন, এমনই দয়ার সাগর ছিলেন, তার আদরে বিশ্ব নবী সম্পূর্ণ সুস্থ হয়ে উঠলেন।
আল্লাহ রাব্বুল আলামিন দেখলেন আল্লাহর প্রিয় হাবিব কম্বল গায়ে দিয়ে ঘুমানো। ডাক দিলেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহহির ওয়ার রুজজা ফাহজুর ওয়া লা তামনুন তাস্তাকসির। ওগো ও কামলিওয়ালা, ইয়া নবী সাল্লে আলা, তোমারে মনে পড়েছে, তোমারে মনে পড়েছে, কি যে কি মন্ত্রণাতে অসহ যন্ত্রণাতে মন আমার তোমায় সরেছে, তোমারে মনে পড়েছে। মানুষ আজ ধুকে ধুকে মরছে দেখো পথের ধুলায়, অভাবে অনটনে দিনে রাতে আবরু লুটায়, জালিমের অত্যাচারে অসহায় হাহাকারে বিধাতার আরশ কেঁপেছে, তোমারে মনে পড়েছে। হায় হায়, বড় কাহিল অবস্থা। মনে হচ্ছে রোজা রেখেছেন, সেহরিও খান নাই, ইফতারিও খান নাই। একটু সবাই একসাথে বলেন তো আল্লাহু আকবার। হয়েছে? আপনি নিজেই তো করেন নাই। আরেকবার আল্লাহু আকবার। এটা জানলেই হবে। আপনি আল্লাহু আকবার বলবেন, ওরা পিস্তলের টিকার টিকার সাহস পাবে না। আল্লাহু আকবার বলবেন, পুলিশের হাত থেকে অস্ত্র পড়ে যাবে। আল্লাহু আকবার বলবেন, বেড়াকে ঢুকে যাবে আর্মিরা। আল্লাহ কবুল করুন। আন্দোলনের সূচনা হয়েছে আব্দুল কাদের মোল্লার রক্ত দিয়ে, সূচনা হয়েছে আল্লামা মতিউর রহমান নিজামীর ফাঁসি দিয়ে, আলী আহসান মুজাহিদের রক্ত দিয়ে, কামারুজ্জামানের রক্ত দিয়ে, কাসিম আলী মিন্টুর রক্ত দিয়ে, সালাউদ্দিন কাদেরের রক্ত দিয়ে। তার সাথে যোগ হয়েছে হেফাজতের মাসুম আল্লাহর প্রিয় ওলিদের রক্ত। কত মাসুম শিশুর কবর হয়েছে শাপলা চত্বরে। একে একে আল্লাহ সব কিছু উদ্ঘাটন করবেন। দমকল বাহিনী দিয়ে সেখানে রক্ত পরিষ্কার করা হয়েছে। দ্বিতীয় রক্তযোগ হলো এই আন্দোলনে। তৃতীয় রক্তযোগ হলো আর্মির সাতান্ন জন অফিসার। বিশ্বযুদ্ধ এত বড় ক্ষতি কোন দেশের হয় নাই, আমার দেশের যেই ক্ষতি করা হয়েছে, ঠিক তবে ঠিক, এদের প্রত্যেকটা আর্মির ভয়ে ভারতের সৈন্যরা কাঁপতে থাকত। এর মধ্যে যিনি সভাপতি ছিলেন, সেনাপতি ছিলেন, তিনি ছিলেন হাফেজে কোরআন।
তাদের রক্ত যোগ হলো চূড়ান্তভাবে ছোট্ট ছোট্ট শিশুদেরকে দিয়ে আল্লাহ এই বিজয়ের প্রাচীর রচনা করলেন। যতজন রক্ত দিয়েছেন আল্লাহ সবাইকে জান্নাতুল ফেরদাউসের বাসিন্দা করে দেন। তুমি কে? জোরে বলেন, আমি কে? তুমি কে? আমি কে? চেয়েছিলাম, হয়ে গেছি, হয়ে গেছি সরকার। আলহামদুলিল্লাহ। চোরে কিন্তু পুলিশ চিনে। আপনারা সৌদি আরবে গেছেন তো আলহামদুলিল্লাহ অনেকেই। সৌদি আরবে পুলিশও কিন্তু জুব্বা গায়ে দিয়া ঘুরে। তো মক্কা শরীফে দেখবেন যে হাজার হাজার দোকানদার ঘড়ি বেচে, জুব্বা বেচে। তো ওই জুব্বা পরা পুলিশ আসলে ওই দোকানদার টের পায়, জুব্বা লয়া ঘড়ি লয়া হেরেমের ভিতরে দৌড় দেয়, কারণ ভিতরে ঢুকলে আর ধরার নিয়ম নেই। তা আমি দাঁড়িয়ে আছি, দেখি যে জুব্বা পরা দুইজন আসতেছে আর এরা দৌড়তেছে। আমি বললাম এই দৌড়স কেন? বাংলাদেশেও ছিল কয়েকজন, কয় ওই যে দুইটা আইতেছে, এই দুইটা হাজিনা, দুইটাই পুলিশ। এই বৈষম্য বিরোধী আন্দোলনে যে কোরআনের নেতৃত্ব ছিল, টের পেয়েছে ওই চোর। এজন্য বলেছে পাখির মতো গুলি করে হত্যা করো। আমরা কোটা বিরোধী আন্দোলন করি না, আমরা সংস্কার আন্দোলন করি, ঠিক না ঠিক? কোটা তো শিক্ষা ক্ষেত্রে, শিক্ষারে তো ধ্বংসই করে দিয়েছে। কোন জায়গা ধ্বংস করে নাই, কোন জায়গা ধ্বংস করে নাই, বাকি রেখেছে কোনটা? আমার বহু হিন্দু ভাইদের বাড়ি পর্যন্ত এরা দখল করে নিয়েছে, ঠিক না ঠিক? যশোরে এক বিল্ডিং পোড়ানো হয়েছে, ওই বিল্ডিং এর পুরা জায়গাটাই অন্যান্য ভাইদের দখল করে নিয়েছে ওই নেতা সাহেব। এখন কোথায় তোমরা? আমরা তো বাংলাদেশেই আছি, আমরা থাকবো ইনশা আল্লাহ। আমাদেরকে কোরআনের জন্য আপনি কবুল করেন। ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, হে কম্বলাচ্ছাদিত ব্যক্তি, কম, তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, তুমি জাগো। তুমি জাগলে দুইশো কোটি মুসলমান জাগবে, তুমি জাগলে হাজার কোটি মানুষ জাগবে, ঠিক কিনা? আজকে সারা পৃথিবীতে একটাই রব, মুহাম্মদ সাল্লাল্লাহু, সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানুষের নাম কি? খ্রিস্টান বই বাইর করে দি হান্ড্রেড, বইয়ের নাম কি? দি হান্ড্রেড। প্রথমে নাম কার? নবী মোর পরশমণি, হ্যাঁ, ধনী নবী মোর পরশমণি, আলহামদুলিল্লাহ বলেন। এই সুন্নতের কাছে আমরা যারা আছি আমরা তাদের সাথে থাকবো, ঠিক না ঠিক? আমরা এখানে যারা আছি আমাদের মধ্যে কোনো দলাদলি, আমরা মসজিদে যারা যাই আমরা এক দল, আমরা কোরআনের জন্য রক্ত দিতে রাজি আছি না নাই? হাত তুলে দেখাও মুসলমান। আল্লাহ সবাইকে কবুল করুন, বলেন আমিন। কম শব্দটি আল্লাহর বড় পছন্দনীয় একটি শব্দ। কুমিল লাইলা ইল্লা কালিলা, আল্লাহ বলছেন রাতে দাঁড়াও তবে অল্প। কদ্দুর? অল্প। আল্লাহর অল্প কদ্দুর নেসফাহু, অর্ধেক। আবিন কসমিনহু কালিলা, অথবা তার চেয়ে কমাও। আউজিদা আলাই, অথবা তার চেয়ে একটু বাড়াও। ওয়ারাত্তিলিল কোরআনা তারতিলা। তাহলে কোরআন কোন সময় পড়তে হবে? কোন সময়? নাকি ফেসবুক দেখবেন? কিসের ফেসবুক? লাথি মারো ফেসবুকে। কিসের ফেসবুক? আজকে ফেসবুক আমার বহু মায়ের জীবন ধ্বংস করে দিয়েছে, বহু বাপের জীবন ধ্বংস করে দিয়েছে, বহু মেয়ের জীবন, ছেলের জীবন ধ্বংস করে দিয়েছে। ফেসবুক কাদের আবিষ্কার? জোরে বলেন। আমরা কোরআনের বুকে থাকবো, কোরআন নিয়ে থাকবো, রাজি আছি তো? আজকে একটা সূরা পড়া ছাড়া ঘুমাবো না। কোন সূরা? জোরে বলেন, কোন সূরা? যারা পারেন না মোবাইল ছেড়ে দেন। ওয়ারাত্তিলিল কোরআনা তারতিলা। আর আল্লাহ বলছেন ইন্নাকা তাকুমু আদনা মিন সুলুসাইল লাইল, তুমি রাতের এক তৃতীয়াংশ দাঁড়িয়ে থাকো হে মুহাম্মদ। মা আয়েশা বলছেন, বুখারীর বর্ণনা, শুয়েছি, রাসূল বলছেন আয়েশা অনুমতি দাও আমি একটু আল্লাহর সাথে কথা বলে আসি, আমি আল্লাহর দিদারে দাঁড়াবো। বিবির অনুমতি চাচ্ছেন, কারণ এটা মা আয়েশার হক। বিবিকে ছেড়ে কোথায় যান কোনো পরামর্শ করেন না, এরকম বেয়াদব আছে না নাই? বিবিকে চাকরানি মনে করেন, খবরদার, এই বিবির সার্টিফিকেট ছাড়া আপনি আল্লাহর কাছে পার পাবেন না। খেয়ারুকুম খেয়ারুকুম ইলা নিসাইকুম, তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ওই মানুষ যে তার বিবির কাছে শ্রেষ্ঠ। রাসূল বলছেন আমি আমার বিবির কাছে শ্রেষ্ঠ। মা সাফিয়া দলিল দিচ্ছেন, এমন শ্রেষ্ঠ মানুষ তিনি ছিলেন, এগারো বিবির কেউ কাঁদতে পারতেন না, কাঁদতে গেলেই মাটিতে পানি পড়ার আগে রাসূলের হাতে পড়তো।
আর রাহিকুল মাখতুম আব্দুল্লাহ মোবারকপুরি এই বইটা লিখেছেন। অধিকাংশ দলিল হলো সিরাতে সরোয়ার আলম, মাওলানা মওদুদীর সিরাত থেকে অধিকাংশ দলিল সিরাতে সরোয়ারে আলম। তেইশশো বইয়ের ভিতরে এটা ফার্স্ট হয়েছে। সাফিয়া রাদিয়াল্লাহু বলছেন, একদিন আমি কাঁদছি, উম্মে সালমা আমাকে বলছেন ইহুদির মাইয়া। কার মাইয়া? ইহুদির মাইয়া। যেমন আমাকে অনেক হুজুর বলছে ইহুদির দালাল। আরেকজন লোককে বলছে ভারতের, কি নাম জানি ওনার। তো আমাদের ভাইরা যখন আমাদেরকে গালি দেয়, নজরুলের একটা দারুণ কথা আছে, তোরে জীবনে ভোরে মারলো যারা ইট পাথর ছুঁড়ে, সে পাথর দিয়ে গড়ে তোলে প্রেমেরই মসজিদ। পাথর দিয়ে গড়ে তোলে প্রেমেরই মসজিদ, মনে রমজানেরই গলায় শক্তি নাই। আল্লাহ কবুল করুক, আরো জোরে বলে আমিন। মা সাফিয়া বলছেন আমি কাঁদছি। সাফিয়াকে চিনেন তো? আহারে, রাসূলের বিবিদেরকে চিনবেন, সবাই জান্নাতি। সুবহানাল্লাহ। কি বিবি এক একজন, এক একজনের আমল কি। দুই বছর আগে মা সাফিয়া স্বপ্ন দেখছেন পূর্ণিমার চাঁদ ওনার কোলে এসে হাজির। জামাই ছিল খয়বরের ইহুদি পণ্ডিতের ছেলে পণ্ডিত। জামাইকে যখনই বলেছে, জামাই ঠাস করে এক চটকনা মেরেছে মা সাফিয়ার গালে। স্বামীর হাতের তিনটা আঙ্গুল মা সাফিয়ার এখানে, লালচে বর্ণের মা। রাসূলের সব বিবি ছিলেন দুনিয়া আখিরাতের সর্বশ্রেষ্ঠ সব দিক থেকে, বংশের দিক থেকে, রূপের দিক থেকে, গুণের দিক থেকে নবীর চেয়ে শ্রেষ্ঠ মহিলা আর কারো ছিল না। বুঝেছেন স্বামী পূর্ণিমার চাঁদ একজন, তিনি কে? তিনি কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তালাআল বদরু আলাইনা মিন সানিয়াতিল বিদাই ওয়াজাবা শুকরু আলাইনা মাদআ লিল্লাহি দাঈ। রাসূল যখন মদিনায় গিয়েছেন, মদিনার লোকেরা সবাই মিলে বলছে তলাআল, পড়েন তলাআল বদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা ওয়াজাবা শুকরু আলাইনা মাদাআ লিল্লাহি দা আইয়ুহাল মাবউসু ফিনা জিত্তা বিল আমরিল মুতা। আল্লাহু আকবার। আজও মক্কা মদিনায় ঈদের সময় এই গান সকালে তারা বাজায়। এই তুমি হাঁটছো কেন, বসো।
বসো বসো, আপনাদের কষ্ট হচ্ছে না? মোনাজাত করে দেব? হ্যাঁ, একটু জোরে বলেন তো আল্লাহু আকবার। ভাই হয়েছে হয়েছে? হ্যাঁ, আমার কষ্ট তো হবেই, কথা বলার চেয়ে কষ্ট আর কিছুই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে পঁচিশ মিনিটের বেশি কথা বলেন নাই। কত মিনিট? বিদায় হজের ভাষণ হলো পঁচিশ মিনিট, লম্বা ভাষণ। আর একদিন শুধু একটা ভাষণ দিয়েছেন, ফজর থেকে শুরু করেছেন এশার নামাজ পর্যন্ত। কয়টা ভাষণ? নু'মান ইবনে হাম্মাদ তোনার বাবুল ফিতানের ভিতরে ওই হাদিসটা এনেছেন। রাসূল একদম কিয়ামত পর্যন্ত যা যা ঘটবে সব বলেছেন। সুবহানাল্লাহ। একটা হাদিস, কয়টা হাদিস? ফজরে শুরু করেছেন, জোহর পড়েছেন, জোহরে শুরু করেছেন আসর, আসরে শুরু করেছেন মাগরিব, মাগরিবে শুরু করেছেন এশা, তারপরে ঘরে গিয়েছেন রাহমাতাল লিল আলামিন। জীবনে একবার, জীবনে কয়বার? একবার। সাফিয়ার সাথে বিয়ে হলো খয়বার দুর্গে বিজয়ের পর রাসূল যুদ্ধের ময়দানে বিয়ে করলেন। দেখেন যে মা সাফিয়ার এখানে দাগ, দাগ কেন সাফিয়া? ঘটনা বললেন, আমি যখন স্বপ্নের কথা বললাম আমার স্বামী আমাকে থাপ্পড় মেরেছিলেন যে তুই মুহাম্মদের স্ত্রী হবি। সেই সাফিয়াকে রাসূল বললেন, চোখের পানি মুছে দিলেন, বললেন তুমি ইহুদির মেয়ে না, তুমি বলবা আমি মুসা আলাইহিস সালামের বংশধর। আরো আস্তে কন্যা সুবহানাল্লাহ। আর আমাদের বিবিদের খবরই আমরা রাখি না, এরকম মানুষ বেশি না কম? কোন খবর রাখি না, ভালো আচরণ বিবির সাথে করি না, ভালো কথা বিবির সাথে বলি না। রাসূল সুন্দর নামে ডাকতেন বিবিদেরকে। মা আয়েশাকে ডাকতেন লালমণি। কি ডাকতেন? লালমণি। আয়েশাকে ডাকতেন ঈশ, আয়েশাকে লালমণি ডাকতেন। আয়েশা ছিলেন সবচেয়ে ব্রেনি। এই জন্য আল্লাহ সন্তান দেন নাই, কারণ সন্তান দিলে তিনি হাদিস থেকে বঞ্চিত হতেন। একটা সন্তান একটা মায়ের সব এনার্জি নিয়ে যায়। মা আয়েশাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে আব্দুল্লাহ বলে ডাকতেন, আব্দুল্লাহর মা বলে ডাকতেন। সেই রাসূলকে আল্লাহ বলছেন কুমিল লাইল কুমু লিল্লাহি কানিতিন হাফিজু আলা সালাওয়াতি ওয়াস সালাতিল ওয়াসতা। দুইশো আটত্রিশ সূরা বাকারা। সব নামাজ হেফাজত করো, স্পেশালি কোন নামাজ? কোন নামাজ? মধ্যের নামাজ। আমরা মধ্যম জাতি, উম্মতে ওয়াসাত, উম্মতে ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতান লিতাকুনু শুহাদাআ আলান নাস ওয়া ইয়াকুনার রাসূলু আলাইকুম শাহীদা। এইভাবে তোমাদেরকে মধ্যমপন্থী শ্রেষ্ঠ উম্মত বানিয়েছি, তোমরা হবে উম্মতের সাক্ষী। তোমাদের সবার সাক্ষী হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু।
মাটি কাটার সময় একটা মাটি মধ্যখানে রাখি, এটার নাম কি? এটার নাম কি? সাক্ষী। আপনাদের এখানে অন্য কোনো নাম নাই তো? কুষ্টিয়ার ভাষা সুন্দর। আহারে আল্লামা সাইদি, এই বাংলাদেশের প্রত্যেকটি মুফাসসির তাফসীরের সব শিখেছে আল্লামা সাইদি থেকে। তিনি বলতেন বাংলা ভাষার জন্ম হয়েছে নদিয়া শান্তিপুরে, পরিপূর্ণতা লাভ করেছে কুষ্টিয়া এসে, আহত হয়েছে ঢাকায়, নিহত হয়েছে চট্টগ্রামে, জানাজা হয়েছে কক্সবাজারে। নোয়াখালী তো আর চিটাগাংয়ের মধ্যেই পড়ে, দাফন তো হয়ে গেছে ওখানে কক্সবাজার। সেখানে যখন কথা বলে আপনি বুঝবেন না এরা আসলে বাঙালি না অন্য কিছু। তুমি হত না খেয়াল আছে বাজি হঠাৎ আপনি বুঝছে না কি বুঝছে। আল্লামা সাইদি সাহেব যখন প্রথম এক জানাজায় সামিল হলেন, দেখে যে জানাজার হুজুর বলতেছে বদদান খেয়ান আছে, মানুষকে গম আছে। তো উনি চিন্তা করতেন বস্তার ভিতরে গমের জানাজা হইল নাকি? গিয়ে জিজ্ঞেস করছে কি কি বলতেছেন কি? কয় কি বলতেছি বলতেছি মানুষটা কিরকম ছিল, কত গম ছিল বলতেছেন কেন? কয় গম মানে ভালো। বুঝার কোনো উপায় আছে? কোনো উপায় নাই। কিন্তু ভাষা কে দিয়েছেন? কে দিয়েছেন? সূরা হুজরাতে বলছেন লিতাআরাফু, যাতে একজন আরেকজনকে চিনতে পারে, এই জন্যই ভাষার এই লালিত্য দিয়েছি। সুবহানাল্লাহ। উম্মতে ওয়াসাত, আমরা মধ্যমপন্থী উম্মত, এমন কোন আচরণ আমরা করব না যাতে অন্য মানুষ ইসলাম থেকে দূরে সরে যায়। আমরা কারো বাড়িতে আগুন দেব না, আমার নবী দেন নাই, আমরাও দেব না। জামাত ইসলামী একমাত্র হিন্দুদেরকে মসজিদে রেখে পাহারা দিয়েছে, হিন্দুদের মন্দির পাহারা দিয়েছে, ঠিক না বেঠে? যখন ঠাকুর গায়ে হিন্দু ভাইয়েরা ডুবে যায়, একমাত্র নেতা যিনি তাদেরকে ত্রাণ দিয়েছে, কি নাম? কি নাম? আল্লাহ তার হায়াত দারাজ করে দেন। আমরা ঐক্য চাই, ঠিক না ঠিক? আমরা চাই বাংলাদেশ আমাদের সবার, আমরা সবাই কোরআন নিয়ে থাকবো, আল্লাহ কবুল করুন।